হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমরা কাতলা মাছের ভুনা করব। প্রথমে তেল দিয়েছি, এরপর হলুদ, মরিচ, লবণ দিয়ে এখনো মাছ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ হালকা করতে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ। হলুদ, লবণ, মরিচ, রসুন বাটা, পানি এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করব একটু। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এই তো আমরা কাতলা মাছ ভুনা তৈরি হয়ে গেছে। এটা অনেক মজা হয়েছে। আমি হাত দিয়ে অনেক মজা করে খাইছি। তোমরা ভিডিওতে একটা লাইক দিও, কমেন্ট করিও। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থেকো।